আসসালামু আলাইকুম গাইস। গাইস আজকে আপনাদের জন্য Ramadan এর অসাধারণ একটি অ্যাপস নিয়ে আসলাম, যে অ্যাপসটি আপনাদের সকলের প্রয়োজন। তো আপনারা দেখুন, আজকে আমাদের চার রমজান, মানে আজকে আমাদের চারটা রোজা যাচ্ছে। আজকে বুধবার পাঁচই মার্চ বিশে ফাল্গুন, ঠিক আছে? তো এখানে দেখুন সূর্যোদয় সূর্য অস্ত সব কিছুই কিন্তু এখানে আপনারা দেখতে পারবেন। একদম ইন্টারনেট কানেকশন ছাড়াই কিন্তু আপনারা এটা দেখতে পারবেন, ঠিক আছে? এবং কখন নামাজের সময় এখানে আপনারা সব কিছু দেখতে পারবেন। শুধুমাত্র আপনারা ইন্টারনেট কানেকশন দিয়ে এটা ডাউনলোড করে নেবেন, তাহলে কিন্তু আপনারা ফ্রিতে এটা দেখতে পারবেন, কোনো রকম ইন্টারনেটের প্রয়োজন হবে না। সো এরপরে আপনারা এখানে দেখুন সেহরির সময় এবং আজকের ইফতারের সময় এখানে কিন্তু আপনারা দেখতে পারবেন। এমনকি এখান থেকে আপনারা অ্যালার্মও সেট করতে পারবেন, ঠিক আছে? তো এখনও ইফতারের বাকি কিন্তু বাকি সময় পাঁচ ঘন্টা সাতান্ন মিনিট পঁচিশ সেকেন্ড বা এরকম কিন্তু আপনারা দেখতে পারবেন। আর যখন ইফতার শেষ হয়ে যাবে তখন কিন্তু এই সেহরির সময়টা এখানে শো করবে, ঠিক আছে? আপনারা এখান থেকে বড় করেও দেখতে পারবেন, ঠিক আছে? তো এরপরে আপনারা একটু ব্যাক চলে আসবেন। ব্যাক আসলে এখানে আপনারা দেখতে পারবেন ক্যালেন্ডার, ঠিক আছে? আপনারা এখানে ক্যালেন্ডারে ক্লিক করে কিন্তু আপনারা যে কোনো ক্যালেন্ডার এখান থেকে দেখতে পারবেন। এখানে বাংলা, ইংলিশ সব ক্যালেন্ডারে কিন্তু এখানে দেখতে পারবেন, ঠিক আছে? এরপরে এখানে দেখুন কোরআন লেখা আছে। তো কোরআনে যদি ক্লিক করেন তাহলে এখানে আপনারা কিছু সূরা পেয়ে যাবেন, মানে হচ্ছে কোরআন তেলাওয়াত পেয়ে যাবেন। কোরআন তেলাওয়াত যদি একবার ডাউনলোড করেন পরবর্তীতে আর ডাউনলোড করতে হবে না, আপনারা ইন্টারনেট কানেকশন ছাড়াই কিন্তু এই কোরআন তেলাওয়াতগুলো শুনতে পারবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনারা এখানে অসংখ্য কারি পেয়ে যাবেন। সো এখান থেকে আপনারা যে কোনো একটি সিলেক্ট করে নেবেন, তাহলে কিন্তু আপনারা তাদের কণ্ঠে সূরাগুলো শুনতে পারবেন। তো এখানে অসংখ্য অসংখ্য সূরা রয়েছে, আপনারা এভাবে প্রত্যেকটা সূরা ডাউনলোড করে রেখে দিতে পারেন। তো আমি মনে করি রমজান মাসে এটা আপনাদের অনেক কাজে আসবে। সো শুধু এই না, আপনারা এখানে দোয়াতে যদি ক্লিক করেন তাহলে কিন্তু এখানে আপনারা সব কিছু দোয়া বা কখন কি করতে হয় সব কিছু কিন্তু আপনাদের আপনারা এখানে দেখে নিতে পারবেন, ঠিক আছে? এরপরে মেনুতে ক্লিক করে আপনারা এখান থেকে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করে এখানে হচ্ছে এরকম থাকবে প্রথমত। আপনারা এখান থেকে ডার্ক অপশনে ক্লিক করে এটা আপনারা এই কালার সিস্টেম করে নিতে পারেন, ঠিক আছে? তো যাই হোক, এবার আপনাদের দেখাই আপনারা কিভাবে এই অ্যাপসটি আপনাদের ফোনে নিয়ে আসবেন অ্যান্ড আপনাদের লোকেশন কিভাবে এখানে অ্যাড করবেন, ঠিক আছে? তো প্রথমে আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে এসে আপনারা এখান থেকে সার্চ করে নেবেন। এখানে আপনারা লিখবেন মুসলিম ডে, এইটা লিখে যদি সার্চ করেন তাহলে কিন্তু আপনারা ফার্স্টে এই অ্যাপসটি পেয়ে যাবেন। আপনারা একটু অ্যাপসটি ভালো করে দেখে নিন। তো আপনারা এই অ্যাপসটি এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো আমার এখানে আপডেট চাচ্ছে, আমি অলরেডি ডাউনলোড করে নিয়েছি। আমি এখন ওপেন করব, ঠিক আছে? তো ওপেন করার সময় এরকম ইন্টারফেস দেখতে পারবেন। অ্যান্ড এখানে আপনারা দুইটা পদ্ধতিতে কিন্তু আপনাদের লোকেশনটি অ্যাড করতে পারবেন, ঠিক আছে? আপনারা যদি জিপিএস লোকেশন ভিত্তিক অ্যাড করেন তাহলে কিন্তু অপেক্ষাকৃত নির্ভুল, একদম নির্ভুলভাবে আপনারা এখানে আপনাদের লোকেশনটা পেয়ে যাবেন। তো যাই হোক, আমি এখানে জেলাভিত্তিক ইসলামিক ফাউন্ডেশন এটা সেট করে রাখবো। অ্যান্ড এখানে দেশ নির্বাচন করবেন। এখানে শুধু বাংলাদেশ না, এখানে সমস্ত দেশ মানে সব দেশেই এটা কিন্তু অ্যাড করা যাবে। সো এখানে আপনাদের আপনারা বাংলাদেশ লিখে সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। এখানে আমি বাংলাদেশ লিখে দিলাম অ্যান্ড এখানে জেলাভিত্তিক ইসলামিক ফাউন্ডেশন এটা দিয়ে দিলাম। অ্যান্ড এখান থেকে আপনারা জেলা নির্বাচন করুন। এখানে ক্লিক করে অবশ্যই আপনাদের সিটি মানে আপনাদের শহরটা সেট করে দেবেন, ঠিক আছে। তো আমি যেহেতু বগুড়া জেলার মধ্যে, আমি এখানে বগুড়া সেট করে দিচ্ছি। অ্যান্ড এখানে কিন্তু লোকেশনটা দেখাইতেছে, ঠিক আছে। আপনারা চাইলে এখান থেকে আপনাদের ফোনের লোকেশনটাও চালু করতে পারেন, ঠিক আছে, সেই ক্ষেত্রে আরও ভালো হবে। তো যাই হোক, এরপরে আপনারা নিচে সেভ বাটনে ক্লিক করে দেবেন। সেভ বাটনে ক্লিক করলে এখানে হানাফি নাকি সাইফি, মালিকি ও এরকম আপনাদের আপনারা কোন মুজাহাব অনুযায়ী সালাতের সময় দেখতে চান এটা যে কোনো একটা সিলেক্ট করে দেবেন। আমি হানাফি দিয়ে রাখলাম। এরপরে এখান থেকে আপনারা সেভে ক্লিক করে দেবেন, ঠিক আছে। এখান থেকে আপনাদের পারমিশনটা দিতে হবে, ঠিক আছে। পারমিশনে ক্লিক করলে এখানে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দিলে কিন্তু এখানে আপনাদের অ্যাপসটি একদম সঠিকভাবে ওপেন হয়ে যাবে। সো এখান থেকে কিন্তু আপনারা সেম প্রসেসে আমি যেই ফিউচারগুলো আপনাদের দেখালাম ওইভাবে আপনারা সেটিংস করে নিতে পারেন। এখান থেকে মেনুতে ক্লিক করে সেটিংসে ক্লিক করলাম অ্যান্ড এখান থেকে আমি এটা থিমটা ডার্ক করে দিলাম, যেহেতু এটা দেখতে ভালো লাগে, ঠিক আছে। তো এটা হচ্ছে ম্যানুয়ালি আমি এরকম করে নিলাম। সো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।